হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি Android tips and বিডিতে। সো আজকের টপিকটা খুবই মজার, খুবই চমৎকার লাগে। সেটি হচ্ছে যে প্রত্যেকটা অ্যান্ড্রয়েডে ষাটটি গোপন গেমস আছে, অর্থাৎ অ্যান্ড্রয়েডের বিল্ড করা, অর্থাৎ আপনাকে কোনো ডাউনলোড করতে হবে না, এরকম ষাটটি গেম নিয়ে আজকে আমাদের ভিডিওটি। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ভিডিওতে কিছু নতুন হতে পারে, কিছু পুরাতন হতে পারে, অ্যান্ড বিশেষ দ্রষ্টব্য হচ্ছে বা বিশেষ বিজ্ঞপ্তি যেটা বলছি সেটা হচ্ছে, হতে পারে আপনি জানেন, হতে পারে অন্যজন জানে না, হতে পারে সাতটার ভিতরে আপনি একটি জানেন না, সব জানেন। সো নিজের দিকটাও চিন্তা করবেন অ্যান্ড যারা দেখছে তাদের দিক দিকটাও চিন্তা করবেন। সো ওকে, চলুন দেখা যাক। M D Abbas Uddin comment, thank you ভাই। সো thank you ভাইজান, আপনাকে সরি আপনাকে welcome. So চলুন দেখা যাক। সো প্রথমে যা যা করতে হবে, আমাদের ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট লিখতে হবে, বেশি কিছু লিখতে হবে না, জাস্ট লিখতে হবে এখানে একটু ওয়েট, এখানে লিখতে হবে আপনাকে P A C M A N Pacman, এখানে ক্লিক করলেই ডান। তারপর লিখতে হবে ট্যাপ টু প্লেস, এখানে ট্যাপ করতে হবে, জাস্ট লেখা থাকবে, জাস্ট আপনি ট্যাপ করবেন, অর্থাৎ ক্লিক করবেন বা টাচ করবেন, করার পরে আসবে গেম ওপেন হয়ে যাবে। ওকে ডান। সো ওকে এই সো আসলে অসাধারণ একটি গেম, আমার জানা মতে খুবই অসাধারণ একটি game. So Google home page May একুশ দুই হাজার দশ। সো এটি দুই হাজার দশের গেম। সো অনেক পুরনো একটি গেম। সো যারা খেলেছেন তাদের স্মৃতি অবশ্যই জেগে উঠবে। সো চলুন নেক্সট যে গেমটি আছে সেটিতে যাওয়া যাক। তো তারপর নেক্সট যে গেমটি আছে সেটিতে কিছু করা লাগবে না, জাস্ট আপনি খুব সহজে জাস্ট টাইপ করে দেবেন। এখানে লিখতে হবে টি আই সি টেক, তারপর লিখবেন T S C take T O E take talk. লেখার পরে জাস্ট এ ধরনের একটা চলে আসবে। সো এটি খেলেনি এমন মানুষ কমই আছে। সো স্কুল কলেজে বসে খাতায় এঁকে হলেও অনেকে খেলেছেন। সো এটিতে আপনি দুইজন অপোজিট থেকে একজন অটোমেটিক খেলবে, অর্থাৎ খেলবে, আপনি সময় পাস করতে পারেন খুব সহজে। ওকে গেম, আমি লুজার, উইনার হয়ে গেল। সো ওকে ডান। তো নেক্সট যেটি আছে সেটি আমার কাছে ভালোই লেগেছে, সেটি হচ্ছে প্রত্যেক মেসেঞ্জার আছে, আমাদের সবাই মেসেঞ্জার ইউজ করি। মেসেঞ্জার যেহেতু আছে তাহলে মেসেঞ্জারের ভিতর বিভিন্ন ইমোস আছে। সো এটা অনেক পুরোনো, বাট যারা জানেন না তাদের জন্য স্পেশালি। তো এখানে জাস্ট আমি ইমোতে ইমোজে ক্লিক করলে আপনি বাস্কেটবলটা সেন্ড করে দিলে, আপনার বন্ধুকে সেন্ড করলে কী হবে, আপনি বাস্কেটবলে ক্লিক করবেন, ক্লিক করার পর জাস্ট ডান। সো এভাবে আপনি পয়েন্ট করার পর পয়েন্ট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর জাস্ট আপনার বন্ধু দেখবে আপনি একটা পয়েন্ট করেছেন। তো সে কী করবে, আপনার এই টাস্কটা বা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করবে। সো তার সাথে আপনি একটা প্রতিযোগিতামূলক খেলতে পারেন। তারপর নেক্সট হচ্ছে একই সিস্টেম, সেটা হচ্ছে ফুটবল। যখন আপনি ফুটবল সেন্ড করবেন তখন জাস্ট ফুটবলে ক্লিক করবেন। সো ফুটবলটা জাস্ট মাটিতে যত না পড়ে এই খেয়ালটা আপনি রাখবেন। সো এখানে ক্লিক করবেন, সো সো মাটিতে যান যেন না পড়ে এই খেয়াল রাখবেন। সো আমি দুই পয়েন্ট করছি, সো আপনার বন্ধু দুই পয়েন্টের বা এক পয়েন্টের চেয়ে বেশি করলে সো সে উইনার। সো চলুন নেক্সট যেটা আছে সেটিতে যাওয়া যাক। সো নেক্সটটি হচ্ছে খুবই সোজা, সেটি হচ্ছে আপনি গুগল ক্রোমে গেলে জাস্ট জাস্ট এখান থেকে লিখতে হবে আপনাকে A T A R I Atari, তারপর হচ্ছে B R E A K O U T breakout. So Atari breakout লিখলে চলে আসবে ইমেজে গেলে, ওকে ডান। সো ইমেজে যখন আপনি যাবেন তখন জাস্ট এখানে খেলা শুরু হয়ে যাবে, জাস্ট ওকে ডান। আমরা খুবই অর্থাৎ এটি কিন্তু আমরা একশো বিশ টাকা দামের মধ্যে গেম পাওয়া যেত, গেমেও আমরা খেল খেলেছিলাম, অনেকবার খেলেছি, আমার খুব ভালো লাগতো। সো এর মাধ্যমে আপনি খেলতে পারেন অ্যান্ড এটি জাস্ট আপনি অলে পাবেন, ইমেজে গেলে আপনি পাবেন খুব সহজে। সো ওকে ডান, ওকে এটি খুবই নর্মাল একটি গ্রাফিক্স এবং গ্রাফিক্সটা নর্মালের ভিতরে আমার কাছে ভালো লেগেছে। সো ওকে ডান। সো এটি দেখতে পেয়েছেন। তারপর হচ্ছে এটির পরে যেটি হচ্ছে সেটি খুবই আমার জন্য খুবই ভালো লেগেছে, সেটি হচ্ছে লিখতে হবে আপনাকে জাস্ট এখানে এস ও তারপরে এল I T A তারপর হচ্ছে I R A solitaire, solitaire লিখে জাস্ট ক্লিক করবেন, অলে ক্লিক করবেন, করার পর এখানে ট্যাপ টু প্লেতে ক্লিক করবেন। সো ট্যাপ টু প্লেতে ক্লিক করলে ডান, সো এটি প্লে হয়ে যাবে। So easy. So এটি আসলে আমি খেলাটা এখনও পর্যন্ত বুঝি না, তো যারা বুঝেন তারা অবশ্যই খেলে নেবেন, খুব সহজ মজার একটি খেলা আমার জানার মধ্যে। আসলে আমি ঠিক তেমন একটা বুঝি না খেলাটা। সো যারা এই খেলাটা আসলে অনেক পুরনো খেলা, সো আমি দেখতাম আমার বড় ভাইয়েরা পর্যন্ত এই গেমটা বা এই খেলাটা খেলতো। সো যারা পছন্দ করেন তারা অবশ্যই খেলে নিতে পারেন খুব সহজে। তারপরে নেক্সট যেটি আছে সেটি আসলে বলার বাহুল্য নেই, এটি সবাই জানে, সেটি হচ্ছে আপনি জাস্ট ইন্টারনেটটা অফ করে দিন। ইন্টারনেট অফ করে দিলে আর কিছু লাগবে না, জাস্ট যে কোনো কিছু চার্জ দেন, ওকে ওকে ডান। সেটি হচ্ছে ফেমাস, সবাই জানে। জাস্ট আপনি ড্রাগনে ক্লিক করলে জাস্ট যে ক্যারেক্টার্সগুলো আছে সেগুলোতে লাফাতে হয়, জাস্ট এটি সবাই জানে। সো আশা করি ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and B D. So এই গেমগুলো আপনি যদি একটি গেম, যদি মাত্র একটি গেম যদি আপনার মনে হয় আপনি নতুন শিখেছেন এই ভিডিওটা দেখে দেখার পর, জাস্ট প্লিজ সাবস্ক্রাইব করবেন অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি। আর ভালো লাগুক বা খারাপ লাগুক, যাই লাগুক, বকাঝকা করতে কোনো প্রবলেম নেই, আমি রিটার্নে কোনো বকা আপনাকে ব্যাক করবো না। জাস্ট কমেন্ট করুন যা ভালো লাগে, যা খুশি। সো ভালো থাকবেন, ভালো রাখবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবেন না অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি।